নামে পথে, চন্দ্র যদি পূর্বাঞ্চল কোণে না হয় উদয়, তারাপুঞ্জ যদি নিভে যায় প্রলয় জলদে, না করিব ভয়। হিংস্র উর্মি ফনা তুমি বিভীষিকা মূর্তি ধরি যদি গ্রাসিবারে আসে, হে মৃত্যু লঙ্ঘিয়া যাব সিন্ধু পারে নবজীবনের নবীন আশ্বাসে। সারমর্ম: জীবনে নানা বিপদ আপদ আসতে পারে, আসতে পারে হতাশা, ভয়, ভীতি। তাতে ভেঙে পড়া উচিত নয়। সকল বাধা বিঘ্ন এমনকি মৃত্যুকেও তুচ্ছ জ্ঞান করে নবজীবনের পথে এগিয়ে যেতে হবে। পাপ পুণ্যে, দুঃখে সুখে, পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে। হে স্নেহার্দ্র বঙ্গভূমি, তব গৃহ করে চির শিশু করে আর রাখিও না ধরে। দেশ দেশান্তর মাঝে যায় যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধানে। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে রেখো না ভালো ছেলে করে। প্রাণপণে দুঃখ সয়ে অপমান হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দের সাথে। সারমর্ম: বাঙালি জাতি স্বভাবতই অলস। নানা বাধা বিঘ্নের মধ্যে তারা গৃহকোণে আবদ্ধ থাকতে ভালোবাসে। এতে মুক্ত প্রাণের স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। নানা ঘাত প্রতিঘাত সহ্য করে, নানা প্রতিকূল অবস্থার সঙ্গে সংগ্রাম করে টিকে থাকার শক্তি তাদেরকে অবশ্যই অর্জন করতে হয়। তাহলেই তারা নিজ যোগ্যতার আসনে প্রতিষ্ঠিত হতে পারবে। সবারে বাসিব ভালো, করিব না আত্মপর ভেদ, সংসারে গড়িব এক নতুন সমাজ। মানুষের সাথে কভু মানুষের রবে না বিচ্ছেদ, সর্বত্র মৈত্রীর ভাব করিবে বিরাজ। দেশ দেশে দেশে যুগে যুগে কত যুদ্ধ, কত না সংঘাত, মানুষে মানুষে হলে কত প্রাণহানি। এবার মোদের পূর্ণ সমুদ্ভিদে প্রেমের প্রভাব সোল্লাসে গাহিব সবে সৌন্দর্যের বাণী। হিংসা দ্বেষ রহিবে না, কেউ কারে করিবে না ঘৃণা, পরস্পর বাঁধি দিবে প্রীতির বন্ধনে। বিশ্ব জুড়ি একসুরে বাজিবে গো মিলনের বীণা, মানব যা মানব জাগিবে নবজীবনের সন্ধানে।
মর্ম, সকল মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারলে সুন্দর সমাজ গড়ে উঠবে। সে সমাজে মানুষ মানুষে কোনো বিভেদ থাকবে না, সকলে আবদ্ধ থাকবে মৈত্রীর বন্ধনে। সমস্ত দ্বিধা দ্বন্দ্ব শঙ্কা দূর হবে সেই মিলন বীণার সুরে। মানুষের মধ্যে অলস আসবে না জীবনের সন্ধান। দাও ফিরিয়ে এ অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ঠ কাঠ ও প্রান্তর। হে নব সভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও হে তপোবন পূর্ণ ছায়া রাশি। গ্লানিহীন দিনগুলো, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সাম্যগান, নিবার ধন্যের মুষ্টি বন্ধন বঙ্কল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি। পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব, চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শান্তি আপনার পরাণে স্পর্শিতে চাই ছিড়িয়া বন্ধন, অনন্ত হে জগতের হৃদয় স্পন্দন। সারমর্ম, আধুনিক সভ্যতার পুঞ্জীভূত বস্তু ও ভোগে ঐশ্বর্য আছে, কিন্তু শাশ্বত অমৃত লোক থেকে তা মানুষ মানুষকে নির্বাসিত করেছে। অতীতে অরণ্য সভ্যতায় স্নিগ্ধ পবিত্র বন প্রকৃতির বেষ্টিতে মানুষ গ্লানিমুক্ত দিন কাটাতো। নির্মল প্রকৃতির অবারিত প্রান্তরে সেই গ্লানিহীন শান্তি এবং নির্বিপদে স্বাধীনতা থেকে আজকের মানুষ দূরে সরে এসেছে। তাই মানুষ আবার সেই অরণ্য সভ্যতায় ফিরে যেতে চায়। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানাভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। সারমর্ম, বিশ্বের বিচিত্র বৈশিষ্ট্য থেকে মানুষ শিক্ষা লাভ করে। নিত্য নতুন প্রকৃতি থেকে অর্জিত হয় মানুষের অভিজ্ঞতা। বিশ্বের বুকে লুটিয়ে থাকা বিচিত্র রহস্য মানুষের জ্ঞানের উৎস। সে শিক্ষা, অভিজ্ঞতা ও জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনকে সমৃদ্ধ করা উচিত।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো দিবেন, তাহলে এরকম ভিডিও আমি আরও উপহার দিতে পারবো। আমার চ্যানেলটি একটু ফলো দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকেন।